আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য অসাধারণ কালেকশন নিয়ে আসলাম Orjinal Laknu jorjet কালেকশনের উপরে। খুবই জোস কিছু আনকমন দেখো, আর প্রাইসটা কিন্তু অনেক হাই হবে। আমি আগে বলতেছি প্রাইসটা অনেক হাই এই কাপড়গুলোর। এগুলো Orjinal Laknu jorjet, এগুলো শেরওয়ানি, কামিজ, লেহেঙ্গা, গাউন, এভরিথিং সব কিছু তৈরি করতে পারবেন। খুবই জোস একটা কাপড়, খুবই আনকমন একটা ফ্যাব্রিক্স, প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, অনেক আনকমন। সো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত করতে হবে। প্রত্যেকটা গজ পড়বে আপনার 1350 টাকা, প্রতি এক গজ 1350 টাকা, এক গজ কাপড় 1350 টাকা। যারা যেটাই নেবেন স্ক্রিনশট দিবেন আমাদের এই মতো হোয়াটসঅ্যাপে, তাহলে খুব সহজেই অর্ডার কনফার্ম করতে পারবেন। এগুলো সারা বাংলাদেশের সব জায়গা থেকে আপনার অনলাইনে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই যে দেখেন, এটা অসাধারণ, খুবই জোস একটা ফেব্রিক্স, এটা আনকমন একটা কাপড়। এগুলো যেগুলো পাইট ছাড়া ওগুলো হচ্ছে আপনার 2.5 হাত বহর, যেগুলো পাইট করা ওগুলো 3 হাত বহর। যেমন এটা 3 হাত বহর, এটা খুবই সুন্দর, অনেক আনকমন একটা ফেব্রিক্স, খুবই জোস একটা কালেকশন। অবশ্যই অবশ্যই আপনারা নেবেন খুব দ্রুত, সীমিত স্টক আছে, সীমিত স্টক আছে, খুব দ্রুত নেবেন। আনকমন ডিজাইন দেখেন, আনকমন কালেকশন দেখবেন আমাদের কাছে। সো এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন সুন্দর সুন্দর কালেকশন দেখার জন্য। আর ফেসবুক পেজটিকে তো অবশ্যই ফলো করবেন, কারণ ফেসবুক পেজে এই কাপড়ের ভিডিও অ্যান্ড ছবি আপলোড দেওয়া হয় দুইটাই। হ্যাঁ দেখেন, এটা 2.5 হাত বহর, এগুলোতে Panjabi, শেরওয়ানি, কামিজ, ব্লাউজ থেকে শুরু করে সব কিছু তৈরি করতে পারবেন। কারণ গজ কাপড় আপনি আপনার নিজের মন মতো করে ড্রেস তৈরি করে নেবেন। এত সুন্দর কালেকশন আজকে আপনাদের দেখাতেছি আমরা, একেবারে আনকমন যে কালেকশনগুলো আছে ওগুলো আজকে আপনাদেরকে দেখাবো। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা। আর এরকম আরও সুন্দর একটা ভিডিও আছে চিকেনের জন্য, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, তাহলে ওই ভিডিওটা দেখতে পারবেন। দেখেন এগুলোতে Panjabi, শেরওয়ানি, কামিজ কিন্তু অ্যাভেলেবেল চলতেছে, ডিজাইনটা কিন্তু আনকমন, খুবই সুন্দর। এটা ভালো লাগলে অবশ্যই নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিবেন, তাহলে খুব সহজেই অর্ডার কনফার্ম করতে পারবেন। আনকমন ডিজাইন, সম্পূর্ণ সুতার কাজ অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা। এগুলো বিস্কস জর্জেটের উপরে, বা আমরা লাকনো জর্জেট বলে থাকি। খুবই সুন্দর কাপড়টা, অনেক আনকমন। আর এখানে আরও কিছু ভ্যারাইটিস কালেকশন আছে, সো এখান থেকে যদি কোনো নিতে চান তাহলে অবশ্যই মার্ক করে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, তাহলে খুব সহজেই অর্ডার কনফার্ম করতে পারবেন। আর সব ধরনের কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেল আর এই ফেসবুক পেজ, এই টিকটক আর এগুলো অবশ্যই সাপোর্ট করবেন আপনারা। আজকের জন্য এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। অবশ্যই নেবেন।